বাংলাদেশে রাজনৈতিক রূপান্তরের 11 মাস পেরিয়েছে। একদিকে বর্তমানে নতুন অন্তর্বর্তী সরকারের হাতে শাসন, নতুন কাঠামো, আরেকদিকে রাজনৈতিক যে দলগুলো তাদের মধ্যে সংঘর্ষ, উত্তাপ, এত কিছুর মধ্যে বাংলাদেশের সাধারণ মানুষ বর্তমানে কি পাচ্ছে বলুন তো? এর মধ্যে কিন্তু একটা প্রশ্ন বারবার উকি দিয়ে আসে, এই সব পরিবর্তনের মাঝখানে সাধারণ মানুষ যার জন্য রাস্তায় নেমেছিল তার বিন্দুমাত্র সিকি ভাগও কি কিছু পেল? 11 মাস পর গণতন্ত্র কিছুটা ফিরলেও মানুষ এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে সে বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করব। এই মুহূর্তে বর্তমানে মানুষের পরিস্থিতি কোন পর্যায়ে? আমাদের সাথে প্রতিদিনকার মতো আলোচনায় রয়েছেন প্রথম কলকাতা ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায় দাদা। দাদা, আপনাকে আলোচনায় স্বাগত।
নমস্কার, নমস্কার।
আজকের এই বিশেষ আলোচনা পর্বে দর্শকদেরও স্বাগত জানাই। একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা হতে চলেছে। সাম্প্রতিক সময় প্রকাশিত মানবাধিকার সংস্থার অধিকারের এপ্রিল থেকে জুন 2025-এর ত্রৈমাসিক যে রিপোর্ট, তার চোখে আঙুল দিয়ে যেন দেখিয়ে দিচ্ছে ধর্ষণ, সহিংসতা, বিচার বহির্ভূত হত্যা, সীমান্ত হত্যা, এগুলো যেন, এই চিত্রগুলো যেন কিচ্ছু বদলায়নি, সব যেন আগের মতোই রয়ে গেছে। এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই বিষয়ে দাদা আপনিও হয়তো ইতিমধ্যেই অবগত যে রিপোর্ট প্রকাশিত হয়েছে। আমরা জানি যে 3 মাসে রাজনৈতিক সহিংসতা, গণপিটুনি, মানুষের যে আহত হওয়ার সংখ্যা সেটা প্রকাশিত হয়েছে এবং যথেষ্ট গুরুতর একটি রিপোর্ট। এই চিত্রকে প্রমাণ করে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হাতে ক্ষমতা এলেও কোন রকম কোনো বদল হয়নি, সহিংসতা, সংস্কৃতি কিছুই পাল্টায়নি। কি মনে করছেন?
দেখো, তোমার এই প্রশ্নের উত্তরে আমাকে প্রথমে কিছু তথ্য দিতে হবে। অধিকারের যে রিপোর্ট, ত্রৈমাসিক যে রিপোর্ট এসছে, সেখানে বলা হচ্ছে সেই রিপোর্টের ভিত্তিতে যে 3 মাসে 72টি রাজনৈতিক সহিংসতার মৃত্যু হয়েছে, 19টি গণপিটুনিতে এবং 1677 জন আহত হয়েছেন। এই বিষয়টি নিয়েই আজকের যে তোমার প্রশ্ন, এটা কিন্তু এই গত 11 মাসের যে বাংলাদেশের পটভূমি, যে সমসাময়িক পরিস্থিতি, এটা সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয়। রাজনৈতিক সহিংসতা যে শুধু বিরোধী দল বা ক্ষমতাসীন দলকে কেন্দ্র করে নয়, এই রিপোর্টটিতে যেটা বলা হচ্ছে সেখানে যে বাংলাদেশের একটি রাজনৈতিক দল, যারা আওয়ামী লীগের প্রধান একটা সময় বিরোধী দল ছিল আওয়ামী লীগ শাসনকালে, সেই বিএনপির আভ্যন্তরীণ সংঘাতে 19 জন নিহত হয়েছে, আর আওয়ামী লীগের অভ্যন্তরীণ সংঘাতে নিহত হয়েছেন 2 জন। অর্থাৎ সংঘাত শুধু সরকারের বিরুদ্ধে নয়, এখন তো সরকার সেই অর্থে নেই, আওয়ামী লীগ সরকার তো এখন আর নেই, এখন অন্তর্বর্তী সরকার। এখানে সেই বিএনপি বা আওয়ামী লীগের বিরুদ্ধে সংঘাত নয়, নিজেদের মধ্যেও কিন্তু রক্তক্ষয়ী আন্দোলন চলছে। এমন তো নয় যে অন্তর্বর্তী সরকারের বিরোধী কেউ আসনে রয়েছে, তা তো নয়। আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন বিরোধী রাজনৈতিক দল ছিল বিএনপি, এখন তো আওয়ামী লীগ প্রথম কথা নিষিদ্ধ। আওয়ামী লীগের নিজেদের মধ্যে আভ্যন্তরীণ কিছু সহিংসতা হয়েছে, তার জন্য দুজন নিহত হয়েছে। বিএনপির আভ্যন্তরীণ সহিংসতা হয়েছে, সেখানে 19 জন বলছেন প্রাণ হারিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে তো সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনের প্রশ্ন নেই। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ সরকারের প্রত্যাখ্যাত হওয়ার পর একটা অন্তর্বর্তী সরকার এসছে নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য, নির্বাচন প্রক্রিয়া সংস্কার করবে তার মধ্য দিয়ে। কিন্তু নিজেদের মধ্যে এই রাজনৈতিক দলগুলোর কিন্তু নিজেদের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব চলছে তার মধ্য দিয়ে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। সেখানে বলা হচ্ছে যে গণপিটুনির মতো ঘটনাগুলি যেমন ঘটেছে, সেই জায়গায় পুলিশি ব্যর্থতা, সামাজিক অসহিষ্ণুতার একটা মিলিত ফল। সামাজিক অসহিষ্ণুতাটা কি? মানুষ আর সহিষ্ণু থাকতে পারছে না, মানুষ অসহিষ্ণু হয়ে পড়ছে। প্রশ্ন হচ্ছে নতুন সরকার হোক বা পুরনো, যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারে তাহলে মানুষের আস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? অর্থাৎ অন্তর্বর্তী সরকারের এখন যেটা গুরু দায়িত্ব, এই গত 11 মাসে 2024-এর 5ই আগস্টের পর বাংলাদেশের যে ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান করেছিল স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে, তারপরে সব মানুষ যাকে সমর্থন দিয়েছিল যে অন্তর্বর্তী সরকার, সেই সরকার একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য যা যা প্রশাসনিক স্তরে যা যা সংস্কারমুখী কাজকর্ম এবং সকলকে একটা ঐক্যমত্যের ভিত্তিতে এক জায়গায় নিয়ে এসে একটা নতুন বাংলাদেশ গড়ার কাজে নির্বাচনী প্রক্রিয়ায় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু সেই 11 মাসের মধ্যে দেখা যাচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ সময়কার একটা অত্যন্ত বিরোধী রাজনৈতিক দল, আজকে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তারা ভেতর ভেতরে রয়েছেন, তাদের মধ্যেও একটা দ্বন্দ্ব। এই সব পারিপার্শ্বিক পরিস্থিতি মিলিয়ে দেখা যাচ্ছে একটা বাংলাদেশের নতুন করে অসহিষ্ণুতার জোয়ার চলছে, সহিংসতা চলছে, মানুষের প্রাণ যাচ্ছে। আরো কিছু ঘটনা ঘটেছে যেটা একে একে আমাদের আলোচনায় উঠে আসবে। গণপিটুনি যেমন রয়েছে, রাজনৈতিক সংঘাত রয়েছে, ধর্ষণ রয়েছে, সাংবাদিকদের উপরে নিপীড়ন হয়েছে, সবকিছু মিলিয়ে কারাগারের মৃত্যুর ঘটনা ঘটেছে। অস্বাভাবিকভাবেই বাংলাদেশের মানুষ একটা সুস্থ বাংলাদেশ পাবে কিনা, মানে সাধারণ মানুষের ন্যূনতম যে নিরাপত্তা সেটা বাংলাদেশ মানুষ কখন পাবে, সেটা কিন্তু আবার নতুন করে প্রশ্ন উঠছে। মানুষ কিন্তু ধৈর্য হারাচ্ছে বললে ভুল হবে না, একটা ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙেছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দেখেছি। তারপরে তো মানুষ কিছু একটু আশা করবেই বাংলাদেশের সাধারণ মানুষ। সেই জায়গা থেকে কিন্তু আজকে অধিকারের যে রিপোর্টটা উঠে এসেছে, ত্রৈমাসিক রিপোর্ট, সেটা অত্যন্তই স্পর্শকাতর এবং এখানে কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলছে মানুষের আস্থা কি ফিরবে?
বর্তমানে যেমন ঘটনাগুলো সামনে আসে, এই গণপিটুনির যে ঘটনা, প্রত্যেকটা ঘটনা মানুষের তো একেবারে অসহায়তার ছাপ থাকেই, তারপরেও পুলিশি ব্যর্থতা এবং সামাজিক অসহিষ্ণুতার একটা মিলিত ফল বলা যেতেই পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নতুন সরকার হোক বা পুরনো সরকার যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাহলে মানুষের আস্থা কি করে তৈরি করবে তারা? গণপিটুনির মতো এই ঘটনাগুলো কি হতাশা এবং বিচারহীনতার একটা প্রক্রিয়া, নাকি এটি বড় কোনো সামাজিক ব্যর্থতার প্রতীক হয়ে দাঁড়াচ্ছে বর্তমানে বাংলাদেশে?
দেখো, এটা যদি একদম ডেফিনেশন দিয়ে বলতে হয়, সংজ্ঞার ভিত্তিতে যদি কথা বলতে হয়, এটি একটি বিপজ্জনক সামাজিক ব্যর্থতার কিন্তু ইঙ্গিত। অধিকার বলছে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা বাড়ছে, কারণ পুলিশের সক্ষমতা সবসময় প্রশ্নবিদ্ধ হচ্ছে, বিচার প্রক্রিয়ার ধীর গতি, রাজনৈতিক হস্তক্ষেপ এবং সাধারণ মানুষের ভরসাহীনতা সব মিলিয়ে কিন্তু গণপিটুনিকে অনেকেই তাৎক্ষণিক বিচার হিসেবে দেখছে।
যা আসলে একটা এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে কেন, গোটা পৃথিবীর যেই জায়গাগুলোতে মানুষের আস্থাটা এই এই জায়গাতে না থাকবে, তাহলে কিন্তু একটা গভীর সামাজিক অসুস্থতা তৈরি হবে। এবং সেই সামাজিক অসুস্থতা তৈরি হওয়া মানেই কিন্তু এই গণপিটুনির ঘটনা, বিচার প্রক্রিয়া ধীরগতিতে চলা, রাজনৈতিক হস্তক্ষেপ, এই সব মিলিয়েই কিন্তু মানুষ তখন মনে হয় ধর কিছুই কিছু হলো না, কিচ্ছু হবে না, এদের দ্বারা কিচ্ছু হবে না, আইন আইন এদেশে কোথায়, রাজনৈতিক লোকগুলো এরকম, মানুষের মনে সব প্রশ্ন, এই দ্বিধা বিভক্ত কথা, এই মানে মানে মানুষ বিতৃষ্ণা, রাগে ক্ষোভে বিক্ষোভে এইসব মানুষের কথা চলে আসে, কি করেছিলাম কিছুই হবে না। তখন মানুষ তাৎক্ষণিক বিচার চায়, টাটকা, মানুষ তখন গণপিটুনির দিকে যায়। কিন্তু গণপিটুনি তো একটা সামাজিক ব্যাধি, এটা তোমাদের মনে রাখতে হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিচারহীনতার প্রক্রিয়াকে ধীর গতিকে আরো ত্বরান্বিত করতে হবে, মানুষ যাতে হতাশায় না ভোগে, মানুষকে সে আস্থাটা দিতে হবে। এটা একটা যে কোনো সরকারের, এখন অন্তর্বর্তী সরকার, তারা হয়তো চেষ্টা করছে, কিন্তু তাদের এই চেষ্টার পাশে সব দায়িত্বশীল রাজনৈতিক দলগুলোকে, সাধারণ মানুষকে সহযোগিতার হাত বাড়াতে হবে। না হলে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ আবার হতাশার নদীতে ডুবে না যায়। সেই জায়গায় অত্যন্ত দায়িত্বশীল বাংলাদেশের যে কোনো নাগরিকের যেমন কর্তব্য থাকবে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো, এবং এটাকে সমালোচনার প্রেক্ষিতে নয়, আজকে অধিকারের যে রিপোর্ট এসছে সেই রিপোর্টটা আমরা নিয়ে আজকে বিশ্লেষণ করতে বসেছি। আমরা কেন বিশ্লেষণ করতে বসেছি? আমরা প্রথম কলকাতা সবসময় আমরা দু চোখ দিয়ে দেখার চেষ্টা করি, আমরা নিরপেক্ষতার সঙ্গে, সত্যতার সঙ্গে প্রকৃত সত্যটা তুলে ধরার চেষ্টা করি। গণ অভ্যুত্থানের সময় আমরা কেন বলেছিলাম গণ অভ্যুত্থানটা হলো বাংলাদেশের মানুষের এটা অধিকারের বাঁচার লড়াই। তখন হয়তো আমাদের আলোচনা অনেকের খারাপ লেগেছে যারা আওয়ামী লীগকে সমর্থন করে, কিন্তু যারা আওয়ামী লীগকে সমর্থন করেন না তারা হয়তো আমাদেরকে, যারা আমাদের প্রথম কলকাতা, সবাই আমাদের প্রথম কলকাতার দর্শক, তারা প্রত্যেকেই আমাদেরকে বাহবা দিয়েছে। বাহবা দিয়েছেন কেন? বাংলাদেশের সত্য ঘটনা আমরা সত্যভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছি। কেন গণ অভ্যুত্থান তো বাংলাদেশের একটা রাজনৈতিক দল করেনি, সব মানুষ সেখানে সামিল ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে 11 মাস অতিক্রান্ত, অধিকারের রিপোর্ট যেটা বলছে সেই রিপোর্ট টাকার এপিট আর ওপিট, 15 বছরের যা ছবি প্রতিচ্ছবি ছিল এখানেও কিছুটা হলেও সেই ছবি উঠে আসছে।
ঠিক এই বিশ্লেষণে একেবারে আপনার সাথে একমত না হয়েই পারলাম না, কেননা সত্যি বর্তমানে যে পরিস্থিতি তাতে এমনটা বলতেই হয়। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে শিশু ধর্ষণের শিকার হয়েছে, তারপর আবার যেমনটা দেখা গেছে যে যৌন হয়রানি, গ্যাং রেপ, এগুলো কি কমেছে বাংলাদেশে? কমেনি তো। তাহলে এর রিপোর্ট তো তেমনটাই বলছে। এই চিত্র কি প্রমাণ করে যে নারী শিশুদের নিরাপত্তা একেবারে শূন্যে এসে দাঁড়িয়েছে?
দেখো, এই জায়গাটাও তো যদি বলতে হয়, এখানেও সেই সামাজিক ব্যাধি। একেবারে পরিষ্কারভাবে বলা যায় সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এটি বাংলাদেশের সামাজিক কাঠামোর এক অন্ধকার অধ্যায়। শিশু ধর্ষণ, হত্যার মতন ঘটনাগুলিতে জড়িতদের শাস্তি অনিশ্চিত হওয়ায় অপরাধীরা নির্ভয় থেকে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে এই জাতীয় ঘটনা যারা ঘটাচ্ছে তাদের শাস্তি অনিশ্চিত হয়ে যাওয়ার কারণে অপরাধীরা নির্ভয় ঘুরে বেড়াচ্ছে এবং এই ঘটনার কিন্তু প্রবণতা আরো বাড়ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদিকে রাজনৈতিক উত্তাপ, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সীমাবদ্ধতা, সব মিলিয়ে নারী ও শিশুদের জন্য একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হচ্ছে। বিষয়টা কি? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সীমাবদ্ধতা, সব মিলিয়ে এই সীমাবদ্ধতার কারণে কিন্তু শিশুদের জন্য একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি করতে হবে? এখানেও সেই বিচার ব্যবস্থাকে কঠোর হতে হবে। দমন পীড়ন নীতি, দমন পীড়ন নীতিটা কি? সেটা আইনের মধ্য দিয়ে এগুলোকে দমন করতে হবে। কিন্তু সেই জায়গাটায় আবার একই বিচার ব্যবস্থার দিকে মানুষের আঙুল উঠবে, যাতে এই জাতীয় ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তাদের শাস্তিটা অনিশ্চিতের জায়গায় চলে যাচ্ছে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ, এটা যে কোনো দেশে এই জাতীয় ঘটনা যদি বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সঠিক দ্রুত বিচার ব্যবস্থার মধ্য দিয়ে আনা না যায়, তারা আইনের ফাঁক ফোকর দিয়ে যখন বেরিয়ে আসে তখন তারা আবার বুকের, বাংলা কথায় বুকের পাটা তাদের বেড়ে যায় এবং যারা এই জাতীয় কাজকর্ম করে তাদের মনে হয় তাহলে কিছুই হবে না, করে ফেলি। কিন্তু সেই জায়গায় দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে কড়া শাস্তির বিধানের আওতায় আনতে হবে। সেই আওতায় আনার জন্য যা যা করণীয় সরকারের, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের, এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারকে পুরোটাই যে আঙুল তুলে দেব তা কিন্তু নয়। একদিনে এত তাড়াতাড়ি কিন্তু সবকিছু বদলে দেওয়ার জায়গা নেই। একটা 15 বছর, তার আগে একটা 10 বছর, তার আগে একটা, এটা একটা ক্রমান্বয় একটা এই জাতীয় ঘটনার পরম্পরা, সেটাকে মুছে ফেলতে সময় দিতে হবে। কিন্তু মুছে ফেলতে সময় দিতে গিয়ে বাইরের লোক তো এসে করছে না, তারা তো বাংলাদেশেরই মানুষ, সুযোগ সন্ধানী, বদ মানুষ, খারাপ লোক। সেই খারাপ লোকগুলোকে চিহ্নিত করতে হবে, আইনের শাসনকে প্রতিষ্ঠা দিতে হবে দ্রুততার সঙ্গে আইন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে। সেই জায়গাটাকে যদি তৈরি করতে না পারা যায় তাহলে এই ঘটনার পরম্পরা কিন্তু ক্রমশই বাড়বে। এরকম অধিকারের রিপোর্ট আরো ভুরি ভুরি তারা তথ্য দেবে, কিন্তু কে খারাপ কাজ করে গেছে আর কেন এখন 11 মাসে খারাপ কাজ করছে, অবশ্যই দুটোই খারাপ কাজ, একটা দীর্ঘ সময়, একটা 11 মাসে।
একদমই তাই। হুম হুম হুম
কিন্তু প্রশাসনকে সহযোগিতা করতে হবে, প্রশাসনের পাশে থাকতে হবে। রাজনৈতিক দলগুলো যারা দায়িত্বশীল নাগরিক, দায়িত্বশীল রাজনীতির লোক রয়েছেন, তাদেরকে এই বিষয়টা মোকাবিলা করতে হবে, মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে হবে। আইনের কার্যকারিতা যারা করছে তাদেরকে সম্পূর্ণ তাদের সমালোচনা না করে তাদের কাছে সহায়ক ভূমিকা পালন করতে হবে, যাতে আইনের বিচার প্রতিষ্ঠা হয়। এই আইনের বিচার প্রতিষ্ঠা করতে গেলে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, রাজনৈতিক বিবাদ, সহিংসতা, গণপিটুনি, এই বিষয়গুলোকে রোধ করার জন্য সকলকে সামাজিকভাবে সমাজকে গড়ে তোলার জন্য সামাজিক দায়িত্ব পালন করতে হবে। আর যদি আমরা না পারি, যদি বাংলাদেশের দায়িত্বশীল নাগরিকরা না পারে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে না পারে, তাহলে সরকারের সঙ্গে যদি সহযোগিতা করতে না পারে, প্রশাসনের প্রতি আস্থা রাখতে না পারে, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করতে হবে। সব মিলিয়ে কিন্তু এখানে একার কারো দায়িত্ব না, সকলকে সামগ্রিকভাবে সব ক্ষেত্রে পুলিশ, প্রশাসন, মিলিটারি সবাই সবার কাঁধে হাত রাখতে হবে এবং স্বচ্ছ, নিরপেক্ষ, সপক্ষে কথা বলতে হবে সাধারণ মানুষের। কারো পক্ষ নিলে চলবে না, পক্ষ নিলেই কিন্তু আরেকটা বিপক্ষ পরিস্থিতি তৈরি হবে এবং সেই কারণটার প্রবণতাটা এখনো কিন্তু সেই সচল রয়েছে, অর্থাৎ সেই পিছিয়ে পড়া দিক, সেই পিছিয়ে পড়া দিক রয়েছে বলেই বাংলাদেশের মাটিতে আজকে এহেন ঘটনা 11 মাসে আরো ঘটছে।
ঠিক তাই, একদমই তাই। হয়তো সেই কারণেই এই ছবিগুলো আরো বেশি করে জল জল করছে বাংলাদেশের সামাজিক পরিস্থিতিতে। এই পরিস্থিতিতে কি বাংলাদেশ একটা মানবিক রাষ্ট্রের দিকে যাচ্ছে বা যেতে পারে বলে কোনোভাবে মনে হয়, নাকি এখনো রাজনৈতিক নিরাপত্তার চেয়ে মানুষের অধিকারকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে? কি বলতে চাইবেন এই বিষয়ে?
দেখো, মানবিক রাষ্ট্র হতে গেলে সমাজের দুর্বলতম অংশ নারী, শিশু, সংখ্যালঘু, প্রতিবন্ধী, তাদের নিরাপত্তা আগে নিশ্চিত করতে হবে এবং করতে হয়। অধিকারের রিপোর্ট আমাদের বলছে এখনো সেই মানবিক রাষ্ট্র গঠনের পথ কিন্তু অনেক দূরে। রাজনৈতিক শৃঙ্খলতা প্রতিষ্ঠা শুধু বাহ্যিক স্থিতি দিতে যে পারবে তা কিন্তু নয়, কিন্তু মানবিকতা, অধিকার রক্ষা, অধিকার যদি রক্ষিত না হয় তাহলে উন্নয়ন কাগজে থাকবে, মাটিতে নয়। যে কথাটা তোমাকে আগেই বললাম যে বাংলাদেশের মাটিতে একটা মানবিক রাষ্ট্র হতে গেলে যে সে জিনিসগুলো আমাদের সবসময় নজর দিয়ে দেখতে হবে, নারী সম্মান, শিশু, সংখ্যালঘুদের, দুর্বলতম অংশের প্রতিবন্ধী, তাদের নিরাপত্তা, তাদের সম্মান, সবকিছু যাতে ক্ষুণ্ণ না হয়, অক্ষুণ্ণ যাতে থাকে, যাতে কোনোভাবে সেখানে বিঘ্নিত না হয়। অর্থাৎ কি, নারীর সম্মান, নিরাপত্তা, সংখ্যালঘু, সমাজের দুর্বল শ্রেণীর মানুষ, তাদের যেন কেউ কোনো শক্তি দিয়ে পিষতে না পারে। নারীর সম্মান মানে কি? নারী রাস্তায় বেরোলে তো হয়ে গেল, শিশু পাচার হয়ে গেল, প্রতিবন্ধীর ওপরে সবল মানুষ কোনো আক্রমণ করলো, তো এগুলো তো সামাজিক অবক্ষয়ের লক্ষ্য। সেই জায়গাগুলোকে যদি আমরা সুদৃষ্টি না দিই, প্রশাসন যদি সম্পূর্ণ দৃষ্টি দিয়ে নিরপেক্ষভাবে সঠিক অধিকার, সঠিক রক্ষার দায়িত্ব যদি পালন করতে না পারে, তাহলে কিভাবে মানবিক রাষ্ট্র হবে? এই জায়গাটাতে বাংলাদেশকে আসতে গেলে এখন অনেকটা পথ কিন্তু হাঁটতে হবে। সেই অনেকটা পথ হাঁটতে গেলে কি করতে হবে? সবটাই যে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব তা তো নয়। অন্তর্বর্তী সরকার যাদেরকে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়ার কথা ভাবছে, অন্তর্বর্তী সরকারের যে আদর্শ, নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সবার সমান অধিকার, নারীর সম্মান, কোনো সহিংসতা হবে না, কোনো গণপিটুনির ঘটনা ঘটবে না, কোনো ধর্ষণ হবে না, কোনো ছুরি ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, জুলুমবাজি হবে না, সেটা করতে গেলে সমস্ত রাজনৈতিক দলকে প্রশাসনের সঙ্গে সম্মিলিতভাবে ঐক্যমত্যের ভিত্তিতে এক সূত্রে, এক মননে, এক চিন্তনে যদি এগিয়ে যাওয়া যায়, তাহলেই কিন্তু বাংলাদেশ একটা নতুন মানবিক রূপ রাষ্ট্রের রূপ দেখবে।
হুম হুম
কিন্তু আমরা গত 11 মাসের যে রিপোর্ট, আমি তো যুক্তি দিয়ে বলছি, যদি সেই দিকে সেই সুরে এগোতে পারতো তাহলে তো আমি 15 বছরটা হয়েছে বলে তো গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু গত 11 মাসের যে রিপোর্ট, তাহলে কি বাংলাদেশ সেই সুরে, সেই শান্তির সুরে সুর কি বাঁধতে পারছে?
একদমই
তাহলে যদি পারতো তাহলে এই ত্রৈমাসিক রিপোর্ট এটা আসলো কেন? তাহলে মানবিক রাষ্ট্র যে বাংলাদেশ এই মুহূর্তে যাওয়ার জায়গায় নেই, সেই জায়গাটা যে পিচ্ছিল হয়ে যাচ্ছে, ভগ্নদশা হয়ে যাচ্ছে, সেই ভঙ্গুর জায়গাকে কাটিয়ে উঠতে গেলে এই এই জিনিসগুলোকে কিন্তু ইমিডিয়েট অতি দ্রুততার সঙ্গে, দায়িত্বের সঙ্গে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে অন্তর্বর্তী সরকারের পাশে দাঁড়িয়ে এবং যারা উপদেষ্টা রয়েছে তাদেরও অত্যন্ত সংবেদনশীল মানসিকতা নিয়ে, সচেতন মানসিকতা নিয়ে, নিরপেক্ষতা নিয়ে বিষয়গুলো বিচার বিশ্লেষণ যদি করেন, তাহলেই অধিকারের এই রিপোর্ট আগামী দিন শূন্যে নেমে আসবে।
সেটাই। হুম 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 একদমই তাই, যে বিষয় বললেন আপনি, আমরা আলোচনার একেবারে শেষের দিকে চলে এসেছি। শেষ একটা যে প্রশ্ন আপনাকে করতে চাইবো তা হলো, ভারত বাংলাদেশ সীমান্তে নিহতের ঘটনা, আহতের ঘটনা উঠে এসেছে রিপোর্টে। এছাড়াও বলা হচ্ছে যে সেই ভারত বাংলাদেশ সীমান্তে যেভাবে পুশিং পুশব্যাকের যে ঘটনা, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং এই সীমান্ত পরিস্থিতি সবকিছু নিয়ে কি আরো জটিল পর্যায়ে পৌঁছাচ্ছে, শেষে একটু জানতে চাইবো সংক্ষেপে।
দেখো, এখানে একটা কথা বলার, এইখানে কথা বলার আগে প্রথমেই বলতে হবে, এই গত 2024-এর 5ই আগস্টের পর সীমান্ত সমস্যা নিয়ে একটা টানাপোড়েন পরিস্থিতি তৈরি হয়েছিল এবং দুদেশের সীমান্ত পর্যায়ের উচ্চপদস্থ আধিকারিকরা কিন্তু নয়াদিল্লিতে এসে জরুরি বৈঠক করেছিলেন সীমান্ত সমস্যার সমাধানে। সেই জায়গা থেকে এই মুহূর্তে যে বিষয়টা বলা দরকার, এখানে অবশ্যই সংবেদনশীলতা দরকার। সীমান্ত পরিস্থিতি সবসময় জটিল থাকে, এটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু যে কোনো রকম প্রাণহানি বা জোর করে ঠেলে দেওয়ার ঘটনা আন্তর্জাতিক নিয়মের কিন্তু এটা অবশ্যই একটা পরিপন্থী বিষয়। ভারত ও বাংলাদেশের দীর্ঘ সম্পর্ক ও বন্ধুত্বের প্রেক্ষিতে এই সমস্যা কূটনৈতিকভাবে, মানবিকভাবে সমাধান হওয়া উচিত এবং সে কারণেই কিন্তু নয়াদিল্লিতে আমরা গত 8-10 মাস আগে সেই বৈঠক আমরা দেখেছিলাম। সীমান্ত হত্যা বা নির্যাতন এই বন্ধুত্বে ধাক্কা দিতে পারে, সে কারণেই সেই বৈঠক হয়েছিল। তাই এটি শুধু মানবাধিকার বিষয় নয়, কূটনীতিও একটি গুরুত্বপূর্ণ অংশ। অর্থাৎ ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, তোমার যে প্রশ্নের উত্তর, সেই উত্তরের জায়গা থেকে দেখতে হয় যে হাতের 5টা আঙ্গুল যেমন সমান হয় না, একটা বাড়িতে 5টা ভাই থাকলে যেমন সব ভাই যে মানসিকতা সমান হয় না, আমরা যদি ধরে নিই যে ভারত এবং বাংলাদেশ একটা পরিবার, অবশ্যই এটা কাঁটাতারের বেড়া ছিল, কিন্তু সবসময় যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বর্ডারে সবসময় থাকছে, সবাই যে মিলে ঝুলে থাকছে, মতানৈক্য হচ্ছে না, ঝঞ্ঝাট হচ্ছে না যে তা না, ঝঞ্ঝাট যাতে না হয় সেই জন্যই কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্কে যাতে ফাটল না ধরে, সেই জন্যই কিন্তু কূটনৈতিক দিক থেকে শুধু নয়, মানবিক দিক থেকেও আমরা তো ভৌগোলিকভাবে, ঐতিহাসিকভাবে আমরা তো এক ছিলাম, কাঁটাতারের বেড়া একটা ভাগ করেছে, কিন্তু ওপার থেকে কেউ জোরে ডাকলে এপারে কি কেউ শুনতে পায় না, নাকি কাঁটাতারের বেড়া আছে বলে সে আওয়াজটা কানে যাচ্ছে না?
হুম হুম হুম
তেমনই অবশ্যই সীমান্ত সমস্যা, কাউকে ঠেলে পুশ করা, কাউকে পুশ করে এখান থেকে বাইরে বার করে দেওয়া, এইগুলো যাতে না হয় এটা সর্বপ্রথম মাথায় আনতে হবে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে। আর এই মানবিক দৃষ্টিভঙ্গি থেকে যদি একটা পজিটিভ থিঙ্কিং থাকে তাহলেই তো সুসম্পর্ক বজায় থাকবে। এবং সুসম্পর্ক বজায় রাখার ডেফিনেশন দিয়ে কথা, যেহেতু দুটো আলাদা রাষ্ট্র হয়ে গেছে, সার্বভৌম রাষ্ট্র, কূটনৈতিকভাবে বোঝাপড়ার মধ্য দিয়ে সুসম্পর্ক বজায় রাখা এবং গত 11 মাসে আমরা দেখেছি টানাপোড়েন পরিস্থিতি যতটা না তৈরি হয়েছে, পাশাপাশি কিন্তু দুদেশের রাষ্ট্রনায়কের মধ্যে, আমি রাষ্ট্রনায়ক এই কারণেই বলবো, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং প্রধানমন্ত্রীর কিন্তু বৈঠক হয়েছে। বহু সময় বহু কূটনীতিকদের মধ্যে আলোচনা হয়েছে, ওদিক থেকে একটা কথা আসছে, এদিক থেকে সেই কথার প্রেক্ষিতে বলা হয়েছে। এই বলাটার কারণটা, এটা ভাববার কোনো কারণ নেই শত্রুতা, কেননা ভাই ভাইয়ের সম্পর্কে একটা ভাই একটা মন্তব্য করলে আরেকটা ভাই আরেকটা মন্তব্য করে, এবং এটা প্রতিবেশী রাষ্ট্র সব দিক থেকে আমাদের।
হুম হুম
এরকম একটা ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত সরকার ভিসা দেওয়া বন্ধ কেন রেখেছে? সীমান্ত সমস্যা নিরাপত্তার কারণে। প্রত্যেকটা দেশ চায় তার সীমান্ত সমস্যা নিরাপত্তা, যাতে কোনো রকম অছিলায় মানে অসাবধানতা কোনো কিছু ঘটে না যায়। কিন্তু আলোচনা কি বন্ধ থেকেছে? সে আলোচনা বন্ধ থাকার জায়গাটা যাতে না হয়, সব সময় ভারত এবং বাংলাদেশের এই সীমান্ত সমস্যার ব্যাপারে সেটাকে সৌহার্দ্যপূর্ণ সীমান্ত সমস্যা মেটানোর জন্য উভয় দিক থেকে মানবিক দৃষ্টিভঙ্গি থাকলেই কিন্তু কূটনৈতিকভাবে যে কোনো জিনিস আলোচনা পর্যালোচনার মধ্য দিয়ে একটা সমাধানের পথ খুঁজে পাওয়া যায়।
হুম
তো স্বাভাবিকভাবেই ঘটনার পরম্পরা যাই হোক, বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সেটা যে ঐতিহাসিক ছিল, ভৌগোলিকভাবে আমরা একটা প্রতিবেশী রাষ্ট্র, এটা কিন্তু উভয় দেশ চায় এবং উভয় দেশের উচিত দুদেশের সুসম্পর্ককে বজায় রাখা। কিন্তু এই মুহূর্তে আজকে আমাদের যে আলোচনার বিষয় ছিল যে গণ অভ্যুত্থানের পর যে 11 মাস আমরা অতিক্রান্ত হয়েছি, নতুন বাংলাদেশ দেখার জন্য বাংলাদেশের সাধারণ মানুষ শুধু নয়, গোটা পৃথিবীর সাধারণ মানুষ বাংলাদেশের দিকে চেয়ে রয়েছে যে গণতান্ত্রিক প্রতিষ্ঠার ক্ষেত্রে যে স্বৈরাচারী পরিবেশ তৈরি হয়েছিল বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে, যেটা সেখানকার সাধারণ মানুষ বলছে, আমরা বলছি না।
হুম হুম হুম
আমাদের আলোচনা কারোর ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, সেটা আমাদের দায় বা দায়িত্বের মধ্যে পড়ে না। আমরা চাই বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক বজায় থাকুক, বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা হোক, বাংলাদেশের সাধারণ মানুষ সুস্থ জীবন ফিরে পাক, বাংলাদেশের শান্তি নেমে আসুক, বাংলাদেশের গণপিটুনি বন্ধ হোক, বাংলাদেশের অহিংসার যে বাতাবরণ তৈরি হয়েছে সেটা বন্ধ হোক, ধর্ষণ বন্ধ হোক, তোলাবাজি বন্ধ হোক, সুস্থ বাংলাদেশ গড়ে উঠুক, সেই শুভকামনা সেই আমাদের চিন্তা ভাবনার মধ্যে, সেটা আমাদের প্রথম কলকাতার পলিসিতেও, আমাদের বক্তব্যে, আমাদের বিচারে, আমাদের বিশ্লেষণে সবসময় সেটা আমরা উত্থাপন করার চেষ্টা করি।
হুম
তো স্বাভাবিকভাবেই আজকে অধিকারের রিপোর্ট যেটা এসছে সেটা কিন্তু গত 11 মাসে অবশ্যই নতুন বাংলাদেশ গড়ার জন্য কিন্তু ভালো বা কোনো পজিটিভ নির্যাস কিন্তু নয়।
একদমই তাই। হুম হুম হুম
সেই জন্য আমাদের অত্যন্ত দায়িত্ব সাথে, সচেতনতার সাথে আগামীর বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশের সচেতন নাগরিক, সাধারণ মানুষ এবং রাজনৈতিক দল এবং যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্বে রয়েছেন, প্রধান উপদেষ্টা যারা রয়েছেন, প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন বিভাগীয় যারা উপদেষ্টা রয়েছেন, তাদের কিন্তু এই যে রিপোর্ট সেটার পুঙ্খানুপুঙ্খানু বিচার করে, বিশ্লেষণ করে, যদি এটার কোনো মধ্যে কোনো ভুল তথ্য থেকে থাকে, কোনো অন্য কোনো কিছু থেকে থাকে, সেটাকেও কিন্তু আত্মসমালোচনার জায়গা থেকে নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনারা অনেকটা সচেতন হন এবং আন্তরিক হন।
হুম হুম।
ঠিক তাই, একদমই তাই। বর্তমান পরিস্থিতিতে এই মুহূর্তে এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং দরকার রয়েছে। তাই আমরা কোনো দলকে দোষারোপ করছি না, আমরা কোনো পক্ষপাতিত্ব করছি না, আমরা শুধু একটাই প্রশ্ন রাখছি যে এই পথে যদি হাঁটতে থাকে তাহলে সাধারণ মানুষের জীবন, অধিকার, মর্যাদা এসব কি রাষ্ট্রের অগ্রাধিকার নয়? গণতন্ত্র মানে শুধু ভোট নয়, তা মানে হলো নিরাপত্তা, স্বাধীনতা এবং সুবিচার। তাই মানুষ যাতে তার নিজস্ব অধিকারটুকু পায় এবং সেভাবেই জীবনধারা সুষ্ঠুভাবে এগিয়ে চলে, সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখা উচিত যে উপদেষ্টার পথে বসবে তাকে। এটাই ছিল আমাদের আজকে আলোচনার বিষয় এবং পরবর্তীতে আমরা এই বিষয় নিয়ে আবারও ফিরবো। আপনাকে অনেক ধন্যবাদ এই বিষয় নিয়ে একেবারে বিস্তারিত আলোচনা করার জন্য।
নমস্কার।